আমি বুঝামু কেমনে? যেরকম মানুষ গাঞ্জা খায়, এটা তার পেশা, মদ খায়, এটা তার পেশা।
হ্যাঁ।
যেরকম আগে পেশা থাকে এটা।
এ ভাই, ভাই, এই জায়গায় কি হয়েছে ভাই? তো অনেক মানুষ।
ভাই ভাই, ইনি তো চুরি করছে, চুরি করে তো পরে এলাকার পোলাপান ধইরা জুতো মুতো গলা মেলাতে বাঁধতে রাখছে।
এই সরেন তো ভাই, আপনার মুখটা শুনি, আপনি কি করছেন?
ভাই, আমি গরু চুরি করছি।
গরু চুরি করছেন?
হ্যাঁ।
দেখেন, দেশে তো এখন অনেক কাজ আছে, আপনি কেন গরু চুরি করছেন?
ভাই, এটা তো বুঝলেন না, আমি বুঝামু কেমনে? যেরকম মানুষ গাঞ্জা খায়, এটা তার পেশা, মদ খায়, এটা তার পেশা।
হ্যাঁ।
যেরকম আগে পেশা থাকে, এটাও তার পেশা। এরকম আমার গরু চুরি করে, এটা আমার পেশা।
Oh my God.
আর এটা আমার ঐতিহ্য ভাই, এটা আমার কাজ, এটা না করলে আমার ভালো লাগে না। আর এখন তো জানেন, এলাকায় গরু টরু চুরি হয় না, এটা আমি ধরে রাখছি।
এই গরু চুরি উদ্দেশ্য তো আপনি ধরে রাখছেন।
জি, আমার বাপ দাদা 14 গোষ্ঠী এইসব করছে, এটা আমার পেশা।